হ্যালো বন্ধুরা, আমি আজকেও চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে একটি গাড়ি সবাই দেখতে পাচ্ছেন, মানে সকলেই দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরা হয়েছে যে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেবো। গাড়িটা কিন্তু ডিফারেন্সিয়ালটা খোলা আছে, তার জন্য গাড়িটা খারাপ লাগছে, কিন্তু গাড়িটা কিন্তু খারাপ না, গাড়িটা খুবই সুন্দর, এমনি গুড কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটা যখন সেটিং করা ঠিক করা হবে তখন আপনারা চিনতে পারবেন না। আর এই গাড়িটা আপনাদের জন্য ফ্রি আছে, মানে বিক্রি আছে, মানে এই গাড়িটার কোনো অর্ডার নেই। আপনারা যদি নিতে চান এই গাড়িটা তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। গরিবের স্বপ্ন পূরণ করার মতো একটা কারখানায় আছে, সেটা হলো মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এই গাড়িটার আপনাদেরকে ডিটেলসটা দেবো, আপনারা ভালো মতো শুনবেন। গাড়ির সামনের টায়ার থাকবে চার পঞ্চাশ দশ এবং গাড়ির ইঞ্জিন থাকবে একশো নব্বই এবং গাড়ি ডিফারেন্সিয়াল থাকবে মারুতি এবং গিয়ার বক্স থাকবে মারুতির। এবার আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে আপনাদেরকে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায়। এবং গাড়িটার পিছনে দুটো টায়ার থাকবে একশো পঞ্চান্নটি বারো এবং গাড়ির চ্যানেল আছে তিনের চ্যানেল। এবার সব ডিটেলস তো আপনাদেরকে দিয়ে দিলাম, এবার আপনাদের ইচ্ছা, আপনারা এই গাড়িটা নিতেও পারেন এবং নাও নিতে পারেন। এখানে জোর করার কোনো বিষয় নেই, মানে আপনারা পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না। কারখানায় প্রচুর সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, ছোট বড় মাঝারে সব রকম গাড়ি আছে সেকেন্ড হ্যান্ড, এবং নতুন যদি আপনারা বানাতে চান তাও আছে। আপনাদের আপনাদের শুধু বলতে হবে যে আপনারা কেমন টাইপের গাড়ি নিতে চান। মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কস কারখানা আপনাদের সামনে তেমনই গাড়ি তুলে ধরবে। এই গাড়িটাও রেডি হচ্ছে, আজকের মধ্যে রেডি হয়ে যাবে, কালকে কি পরশু গাড়িটা রং করা হবে, কোনো ব্যাপারই না। গাড়িটার পাতি সেটটা দেখতে পাচ্ছেন একদমই হেভি, কারণ মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানা যে কাজই করে একদম হেভি কাজ করে। এবং আপনারা তো আগের ভিডিওগুলিতে দেখেছেন যে কত দূর দূর থেকে লোক এখানে সামান্য গাড়ি সারাতে আসে, কারণ মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কাজ এতটাই সূক্ষ্ম যে এখানকার কাজকে কেউ ভুল বলতে পারবে না।
আর আপনারা ভাবছেন যে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আপনাদের যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করুন। আর আপনাদের যদি সত্যিই এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।